একবারও চিন্তা করছেন যে বিদ্যুৎ কোত্থেকে পাইবেন? বিলোনিয়া, বিলোনিয়া কত গ্রাহক? বিলোনিয়া গ্রাহক হলো 20,365 জন। আপনারা বিলোনিয়ার নি? বিলোনিয়ার গ্রাহক মানে কারেন্ট নেয় যারা, তাদের পরিবারের সংখ্যা হইল 20,365 জন। বিল কজনে দেয়? 8,146 জন। কারেন্ট নি পাইতেন? আইএন বগাফা 24,267 জন। কতজন বিল দেয়? 24,000-এর মধ্যে 7,280 জন বিল দেয়। ঋষ্যমুখ 7,315 জন মোট। বিল দেয় কজন? 3,511 জন। তাইলে 48% বিল দেয়। 100 জনের মধ্যে অর্ধেক প্রায়। ঋষ্যমুখে 7,000-এর মধ্যে 3,500 জন দেয়। জোলাইবাড়ি 14,267 জন কারেন্ট ব্যবহার করে। কজন বিল দেয়? 14,000-এর মধ্যে 4,708 জন বিল দেয়। সাবরুম 18,310 জন গ্রাহক। বিল দেয় কজন? 6,592 জন। সাতজান 15,937, প্রায় 16,000। বিল দেয় কজন? 3,985 জন। রাজনগর, লজ্জা লাগতো না? 17,409 জন। বিল দেয় 17,000-এর মধ্যে 5,223 জন। এখানে মধ্যে অনেক আছেন, বিল দেন না। লিস্ট পাইবেন না। হামলা দিলাম, দিয়া দিতে পারবো। একবারও চিন্তা করছেন যে বিদ্যুৎ কোত্থেকে পাইবেন? বিদ্যুৎ পাওয়া যায় খুব জল, নদীর মধ্যে যদি খুব জলের স্পিড থাকে, বড় বড় নদী, সেটা বাঁধ দিয়া জলবিদ্যুৎ বলে। আর কোত্থেকে বিদ্যুৎ পাইবেন? মাটির তলে যদি গ্যাস থাকে, সেই গ্যাসকে কাজে লাগে বিদ্যুৎ। আর কোথা থেকে বিদ্যুৎ হয়? কয়লার থেকে বিদ্যুৎ হয়। এটাও খনিজ পদার্থ।
আর কোথা থেকে বিদ্যুৎ হয়? বাতাস থেকে। ওই দেখবেন সমুদ্রের উপকূলে বড় বড় পাখা ঘুরে, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, বড় বড় পাখা ঘুরতে আছে, এটার থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। তাইলে গ্যাস থেকে বিদ্যুৎ হয়, জলের থেকে বিদ্যুৎ হয়, বাতাস থেকে বিদ্যুৎ হয়, কয়লা থেকে বিদ্যুৎ হয়, সূর্য থেকে বিদ্যুৎ হয়। আমাদের রাজ্যে জলের সে বড় বড় নদী নাই, আছে যেটা একটা ডম্বুর, সেটাও প্রায় শেষ। কেন শেষ? আমাদের রাজ্যে সেই ধরনের বড় নদী নাই। গত ফ্লাডে এটাও শেষ হয়েছে। যদিও আমরা এখানে আবার চিন্তা ভাবনা করতেছি।